প্রিয় niki live user, আপনারা যারা নতুন niki live join করেছেন, এখনো অনেকে জানেন না যে niki live নাম কিভাবে চেঞ্জ করতে হয়, তাদের জন্য আজকের ভিডিও। তো আমি আজকের ভিডিওতে দেখাবো যে niki live আপনার যে আইডি নেম, niki live আপনার যে আইডি নেম, এই নেমটা কিভাবে চেঞ্জ করবেন সেটাই দেখাবো। তো এটা চেঞ্জ করার জন্য আপনারা যে প্রথমে যখন মেইন মেনুতে আসবেন, এখানে ডান পাশে যে মি লেখা দেখবেন, এটা হচ্ছে প্রোফাইল অপশন, এই অপশনে যাবেন। যাওয়ার পরে ডান পাশে দেখবেন একটা তীর মার্কের মতো রয়েছে, এই তীর মার্কে একটা চাপ দেবেন অথবা আপনার এই প্রোফাইলের উপরে একটা চাপ দেবেন, ঠিক আছে। চাপ দিলে এখানে দেখবেন যে এই যেটা এডিট অপশন আছে, এই এডিট অপশনে একটা চাপ দিবেন। এডিট অপশনে চাপ দেওয়ার পরে আপনি এখান থেকে যে চেঞ্জ করে দেন নিক নেম লেখা আছে, নিক নেম, আপনি যেহেতু আপনার নিক নেমটা চেঞ্জ করবেন তো এই নিক নেমের উপরে একটা চাপ দেবেন। চাপ দেওয়ার পরে এখানে আপনার নিক নেমটা শো করবে, এখান থেকে নামটা ডিলিট করে দেবেন ক্রস চিহ্ন দিয়ে। তারপরে আপনার পছন্দ মতো জাস্ট একটা নাম দিয়ে দেবেন আপনি, ঠিক আছে। তো আমি একটা নাম দিয়ে দিচ্ছি আমার পছন্দ মতো, জাস্ট ফর এক্সাম্পল আপনার দেখানোর জন্য আমি একটা নাম দিয়ে দিচ্ছি। তো একটা মেয়ে নাম দিলাম আমি, আইডিটা মেয়ে আইডি, যদিও আইডির উপরে আমার প্রোফাইল পিকচার দেওয়া আছে, কিন্তু আইডিটা একটা মেয়ে আইডি, তো আমি নামটা চেঞ্জ করে দিচ্ছি। তো এখান থেকে সেভ আছে, দেখেন সেভের উপর একটা চাপ দিতে হবে, সেভের উপর চাপ দিয়ে নামটা চেঞ্জ হয়ে যাবে। দেখেন আমার নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো দেখেন এখানে কিন্তু নাম চেঞ্জ হয়ে গেছে অলরেডি। এভাবে মূলত আপনারা niki live আপনাদের আইডি নেমটা চেঞ্জ করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর এই ধরনের ইনকাম বিষয়ক আরও niki live, Poppo live কিংবা চ্যামেট অন্যান্য যে ইনকাম বিষয়ক অ্যাপ আছে, এই সমস্ত অ্যাপ সম্পর্কে জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।